আজ জগন্নাথদেবের স্নানযাত্রা, আর পূর্ণ এই দিনে পুরীর সঙ্গে বাংলারও একাধিক জায়গায় আজ সাজো সাজো রব, যেমনটা দীঘা বা মাহেশ বলুন না কেন। ছশো উনত্রিশ বর্ষে একদিকে যেমন মাহেশের রথ এবং স্নানযাত্রা উৎসব চলছে, আর প্রত্যেকটা জায়গায় রীতি অনুযায়ী সেই উৎসব পালন করা হচ্ছে। এই মুহূর্তে আপনাদেরকে মাহেশের ছবি দেখাচ্ছি। রীতি অনুযায়ী স্নান মঞ্চে আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। তবে এই মুহূর্তে সেখানে কি চলছে একবার জানবার চেষ্টা করব। সুজিত রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সুজিত, কি চলছে এখন সেখানে?
দেখি চলুন আসুন।
দেখো, এই যে মায়ের মায়ের কিন্তু সকাল থেকে এটা যে আজকে মায়ের যে আজকে স্নান যাত্রা, তার কিন্তু সকাল থেকে যে তিন বিগ্রহ রয়েছে, সেই তিন বিগ্রহকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে শান্তির মাঠে এবং সেখান থেকে কিন্তু স্নান করা হবে, সেখান থেকে রাখা হবে এবং রাত্রে কিন্তু তাকে আবার নিয়ে আসা হবে। আমাদের সঙ্গে রয়েছে প্রধান যে পুরোহিত, সেই যে রয়েছে প্রধান পুরোহিত, কথা বলবো আজকে কি কি থাকছে, আজকে কি কি থাকছে আপনাদের।
সকালবেলায় আমরা পৌন্ডি যাত্রা সহকারে মহাপ্রভুকে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের স্নান বেদিতে, ওখানে অধিষ্ঠান করানো হবে এবং তারপরে আমরা অবকাশ বেশে মহাপ্রভুকে ধারণ করাবো। তারপরে সকাল সাড়ে দশটার সময় ওখানে স্নান বেশ হবে এবং সকাল দশটা সাতচল্লিশ মিনিটে মহা অভিষেক হবে। একশো আট দ্রব্য দ্বারা ওখানে মহা অভিষেক হবে মহাপ্রভুকে এবং এই একশো আট দ্রব্যের মধ্যে বিভিন্ন ঔষধি আছে, বিভিন্ন দ্বাদশ মৃত্তিকা থেকে আরম্ভ করে দ্বাদশ ফলের রস, রত্ন দকায়, পুষ্প দকায় এবং বিভিন্ন নদ নদীর জল এবং বিভিন্ন তীর্থের জলও আমরা মহাপ্রভুর মাথায় আমরা ঢালবো। এবং আমাদের দুপুর বারোটা দশ মিনিটে পূর্ণ স্নান হবে, আটাশ গড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে মহাপ্রভুকে স্নান করাবো। এবং আজকের দিনেই বলা হয় মহাপ্রভুর আবির্ভাব তিথি, যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা যে তিথি, এই এটাই হচ্ছে মহাপ্রভুর আবির্ভাব তিথি তিথি এবং গতকাল হচ্ছে ছিল হচ্ছে চন্দন যাত্রার উদযাপন দিবস। আজকের দিনে বলা হয় যে রইব মাইসে তোমার সকাশে আমি যে জগৎপতি, মাইসেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি। স্বয়ং ভগবান বলে গেছেন যে মাহেশের সেই স্নান যাত্রাই হচ্ছে সবথেকে বিখ্যাত এবং সেই নীলকণ্ঠ পাখি উড়ে এসে গেছে।
ছবিটা দেখায় দেখতে পাচ্ছ তিনটে রয়েছে, তাকে কিন্তু এখান থেকে বার করা হচ্ছে এবং সেই ছবি কিন্তু তুমি দেখতে পাচ্ছ এই যে মায়ের যে শান্তির মাঠ, এই শান্তির মাঠে কিন্তু এই তিন বিগ্রহকে নিয়ে যাওয়া হবে আর কিছুক্ষণের মধ্যে এবং সেখানে গিয়ে যেটা যে স্নান যে ঘর রয়েছে সেই স্নান ঘরে কিন্তু তাকে স্নান করানো হবে এবং তারপরে সেখানে কিন্তু ভক্ত যারা রয়েছে তারা সেই তিন বিগ্রহ, সেই তিন বিগ্রহকে তারা দর্শন করবেন এবং রাতে যখন সেই বিগ্রহকে এখানে নিয়ে আসা হবে সেই গেট কিন্তু বন্ধ থাকবে।
হুম
পাশাপাশি একটা সকাল থেকে হুগলির যে মায়ের যেখানে রয়েছে যে শান্তির মাঠ, সেই শান্তির মাঠে কিন্তু এক দর্শকদের যে সংখ্যা, সেই সংখ্যা কিন্তু আস্তে আস্তে বাড়ছে।
সকালবেলা থেকে যে দর্শকদের যে ভিড়, সেটা কিন্তু চোখে পড়ছে। এবং আরেকটা ছবিটা দেখাই, দেখো, এখানে যে রয়েছে, বার করার যে চলছে এবং এই ছবি কিন্তু দেখাচ্ছে। এবং দেখো এই যে রয়েছে এবং পাশাপাশি তোমাকে একটা ছবি দেখাই, সকাল থেকে কিন্তু আকাশে নিরাপত্তা কিন্তু ব্যবস্থা করা হয়েছে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
একেবারে ঠিক তাই সুজিত, একেবারে ঠিক তাই। জগন্নাথ দেব, বলরাম দেব, সুভদ্রাকে মন্দিরে বারান্দায় রাখা হবে, তারপরে বিগ্রহকে নিয়ে যাবে মন্দির সংলগ্ন মাঠে স্নান মঞ্চে, সেখানে তাদেরকে স্নান করানো হবে। এবং পুরীতে যেমন বারো বছর অন্তর নবকলেবর হয়, মাহেশের বিগ্রহের কিন্তু কোনো পরিবর্তন হয় না। অত্যন্ত ঐতিহ্যবাহী অনুষ্ঠান। মাহেশের পাশাপাশি এই মুহূর্তে পুরীর ছবিও দেখাচ্ছি আপনাদেরকে। মহা সমারোহে পালিত হচ্ছে জগন্নাথ দেবের স্নান যাত্রা। সেখানেও কিন্তু একাধিক আচার, রীতি নীতি, নিয়ম অনুসারে কিন্তু এই অনুষ্ঠান পালন করা হয়। সকাল থেকে তার প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং সবচেয়ে বড় কথা প্রচুর ভক্তের ঢল। একদিকে যারা রয়েছেন পৌরোহিত্য করছেন তারা তো রয়েছেনই, এবং একই সঙ্গে প্রচুর ভক্তের ঢল নেমেছে এই মুহূর্তে মাহেশ থেকে শুরু করে পুরী প্রত্যেকটা জায়গায়। আর এই স্নানযাত্রা উপলক্ষে দিনভর পুজো এবং ভোগ নিবেদন হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।